মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি নেক আমল করবে, মিন জাকারিন আও উনসা, পুরুষ অথবা মহিলা যেই হোক না কেন, সে যদি নেক আমল করে, ওয়া হুয়া মুমিনুন, এবং সে মুমিন অবস্থায় নেক আমল করে, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাদেরকে হায়াতে তৈয়িবা, নেক হায়াত দান করব। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি নেক আমল করবে ইমানের সাথে, তাদেরকে আল্লাহ পাক শান্তিময় জীবন দান করবে। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে শুধু নেক আমল করলেই হবে না, সাথে ইমান থাকতে হবে। পৃথিবীর যত মানুষ, তারা সামাজিক বলেন, পারিবারিক বলেন, ব্যক্তিগত বলেন, যত ভালো কাজ করুক না কেন, যত ভালো কাজের আঞ্জাম দেখ না কেন, তাদের সেই ভালো কাজ, তাদের সেই ভালো কাজের আঞ্জাম দেওয়াটা কোনো উপকারে আসবে না যতক্ষণ পর্যন্ত সে ঈমান না আনবে। এক কথা, আল্লাহ পাকের কাছে ইবাদত কবুল হওয়ার জন্য, গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য শর্ত হচ্ছে তার ঈমান থাকতে হবে। কেউ যদি ঈমানের সাথে নেক আমল করে, তা আল্লাহ পাক তাকে হায়াতের জিন্দিগিতে উত্তম জিন্দিগি দান করবে, আল্লাহ পাক তাকে শান্তিময় জীবন দান করবে। সুবহানাল্লাহ। নেক আমল কাকে বলা হয়? নেক আমল তো তাকেই বলা হয় যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ তার সুন্নত তরিকায় হবে, যে কোনো কাজ হোক, সেই কাজটা যদি নবীর সুন্নাহ তরিকায় হয়, সেই কাজটাই হচ্ছে নেক আমল। আর যেই কাজ যত সুন্দর হোক, যেই কাজ যত ভালো হোক, কিন্তু ওই কাজটা যদি নবীর সুন্নত তরিকায়, নবীজির সুন্নত মোতাবেক না হয়, তাহলে ওই কাজ, ওই আমল নেক আমল হবে না। এই জন্য নেক আমল আমাদেরকে করতে হবে। মান আমিলা সলিহান ফালিনাফসি, কেউ যদি নেক আমল করে, এটা সে তার নিজের জন্যই করল। তাহলে ঈমান এমন একটা বিষয়, যে ইমানের সাথে আপনাকে নেক আমল করতে হবে। এই জিনিসটা আপনার আমার কনসেপ্টে রাখতে হবে যে ইমানের একটা বৃক্ষ নামক, ইমান একটা বৃক্ষ নামক, এই ইমানের দুইটা শাখা রয়েছে। একটা শাখার অত্যন্ত দুইটা গুরুত্বপূর্ণ শাখা, একটা হচ্ছে করার কাজ করতে হবে, ছাড়ার কাজ ছাড়তে হবে। অর্থাৎ এমনটা যেন না হয় ইমান আনার পর আপনি শুধু নেক আমল করলেন, আল্লাহ পাক কোরআন ও হাদিস যা বলেছেন সেই অনুযায়ী আপনি আমল করলেন, নেক আমল করলেন, কিন্তু যেটা নিষেধ করেছে তা থেকে আপনি বিরত রইলেন না, এর নাম নেক আমল নয়। নেক আমল আপনি যেমনিভাবে আল্লাহ আল্লাহর রাসূল যেগুলো করতে বলেছেন, নির্দেশ দিয়েছেন, সেগুলো করা যেমনিভাবে নেক আমল, ঠিক তদ্রূপ আল্লাহ আল্লাহর রাসূল যেগুলো করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকার নামও নেক আমল। আপনার মন চাচ্ছে আপনি খারাপ কাজ করার জন্য, কিন্তু আপনি করলেন না, আপনি গেলেন না, এই যে আপনি সরে দাঁড়ালেন, এটি তো আপনার নেক আমল। এই জন্য যেই কাজ করার কাজ করতে হবে, ছাড়ার কাজ ছাড়তে হবে। কোরআনে আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন নামাজ আদায় করার জন্য করার কাজ করতে হবে। আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন রোজা রাখার জন্য রোজা রাখতে হবে, করার কাজ করতে হবে। ঠিক তদ্রূপ আল্লাহ আল্লাহর রাসূল যেগুলো নিষেধ করেছেন তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, অর্থাৎ ছাড়ার কাজ ছাড়তে হবে। আল্লাহ আল্লাহর রাসূল বলেছেন তোমরা অন্যের গালি থেকে বিরত থাকো, অন্যকে গালি দিও না। তাহলে অন্যকে গালি দেওয়া থেকে বিরত থাকা, ছাড়ার কাজ ছাড়তে হবে। অন্যের জমি দখল করো না, ছাড়ার কাজ ছাড়তে হবে। অন্যের অর্থ আত্মসাৎ করো না, ছাড়ার কাজ ছাড়তে হবে। অন্যের কোনো বিপদে, অন্যের কোনো ক্ষতি করার জন্য আপনি আপনার মেধাকে কাজে লাগালেন, এটা করা যাবে না, এটা ছাড়ার কাজ ছাড়তে হবে। এক কথায় আল্লাহ রাসূল আল্লাহ পাক যা কিছু বলেছেন করতে সেটা আমরা করব। আল্লাহ আল্লাহর রাসূল যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে বিরত থাকব, অর্থাৎ ছাড়ার কাজ ছাড়তে হবে। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করা হলো, দুই ব্যক্তির মাঝে কোন ব্যক্তি সবচেয়ে উত্তম আপনি বলুন? যে ব্যক্তি অনেক আমল করে, অনেক নেক আমল করে, অনেক ইবাদত করে, কিন্তু সে গুনাহও করে। আর আরেক ব্যক্তি, পক্ষান্তরে আরেক ব্যক্তি, সে আমল করে কম, নেক আমল তার কম, কিন্তু সে গুনাহ থেকে বেঁচে থাকে। এই দুই ব্যক্তির মাঝে কে বেশি উত্তম আপনি বলেন তো? তখন রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে যিনি আমল কম করে কিন্তু গুনাহ থেকে সে বিরত থাকে, তার সমকক্ষ হতেই পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ গুনাহ থেকে যে বেঁচে থাকে, আমল কম হোক, গুনাহ থেকে বেঁচে থাকে, তার সমকক্ষ ওই ব্যক্তি তার সমকক্ষও হতে পারে না। এজন্য আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, আবার নেক আমলও করতে হবে। মান আমিলা সলিহান ফালি নাফসি, যেই নেক আমল করি নাই কেন, সে আমল আপনার আমার জন্যই, নিজের জন্যই, যেটা করব সেটাই আমরা পাব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কেউ যদি যাররা পরিমাণ নেক আমল করে, আল্লাহ পাকের কাছে সেই প্রতিদান সেটা সে পাবেই পাবে। আর কেউ যদি কোনো খারাপ যাররা পরিমাণ করে থাকে, এটাও আল্লাহ পাকের কাছ থেকে সে পাবেই পাবে।